বঙ্গবন্ধু হইল এই উপমহাদেশের সফলতম রাষ্ট্রনায়ক রাষ্ট্রনেতা জাতির নায়ক বাঙালি জাতিকে তিনি যথাযথ মর্যাদার সাথে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন সে কিন্তু আবেগের নেতা রাজনৈতিক নেতা ভালোবাসার নেতা তো তাকে এত সহজে ওই রিসেট বাটন চাইপা বৈশাখ এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল এবং পাগলের প্রলাপ বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায় থাকবে যতই আপনি আমি চেষ্টা করি তাকে কলুষিত করার তাকে বাই করার উনি ওনার জায়গায় থাকবেন ওনাকে দেবতাও বানানো যাবে না ওনাকে ধুয়ে মুছে ফেলানোও যাবে না নিকৃষ্ট মানুষ হিসেবেও চিহ্নিত করা যাবে সিক্স পয়েন্ট কিন্তু দেওয়া হয় লাহোরে বসে ছয় দফা যেটা বলা হয় তার আগেও কিন্তু ছয় দফার আগেও কিন্তু মালানা ভাসানি কাকমারিতে বসে স্বাধীনতার কথা বলছেন ওয়ালাইকুম আসসালাম সে ধরনের ঘটনা বঙ্গবন্ধুকে বাড়ি পোড়াই দিতে পারেন আপনি ছবি পোড়াই দিতে পারেন মূর্তি পোড়াই দিতে পারেন কিন্তু তার ইতিহাস তো পোড়াই দিতে পারবেন এক ঘটনা আছে আমি আপনার বলি চিলির ঘটনা আলেন্ডের ঘটনার সাথে সাথে ওখানে এক গায়ক ছিল ভিক্টর জারা ভিক্টর জারার গান ব্যান্ড করে দেওয়া হয় সামরিক জামতার মাধ্যমে ব্যান্ড করে বলা হয় যে তার যদি ক্যাসেটও কোথাও পাওয়া যায় তাহলে তার লাইফ টার্ম পানিশমেন্ট হবে এখন সেই সান্তিয়াগোতে বছরে দুইবার তিন দিন যাবত একটা ফেস্টিভ্যাল যেখানে ভিক্টর জারার গান শুধু ভিক্টর জারার গানি। হয় ফেস্টিভ্যালের একটা নাম হয়েছে ভিক্টর জারা ফেস্টিভ্যাল এটা হয় না আপনি ম্যাক্সিম গর্কির মাদার ব্যান্ড ছিল দেখা গেছে যে সবচেয়ে বেশি অনুদিত হয়েছে অনুবাদ হয়েছে ট্রান্সলেট হয়েছে ম্যাক্সিম গর্কির মাদার এত ট্রান্সলেট অন্য কোনো বই হয় না তো আপনি বঙ্গবন্ধুকে বাঙালির মন থেকে কিভাবে বুঝবেন জেনারেশন আফটার জেনারেশন যতক্ষণ পর্যন্ত একটা বাঙালি জীবিত থাকবে ভালো হোক খারাপ হোক তার ওই যে সাতই মার্চের ভাষণ এটা ঠিকই শুনবে এবং উনি যে নেতৃত্ব দিছিলেন ওনাকে সামনে রেখেই যে আমরা যুদ্ধ করছিলাম আমি বাস্তবটা আপনার বলতে পারি যে একাত্তরে আমি দেখছি যে একটা পরিবারে আমার গ্রামে একটা পরিবারে পাকার মেয়ে ছয়জন না সাতজনকে গুলি করে মারিয়ে গেছে তো স্বাভাবিক আমাদের মুসলিম ইসে আছে তাই না তো সেই দোয়া সময়ে সময় দোয়া সন্ধ্যার পর গিয়ে আমি হাজির হাজির হওয়ার সময় ওই ঘরেরই যিনি বাইরের লোক তো তখন আসে না কেউই তো সে বলতেছে যে আল্লাহ আমার ছয়জন সদস্য মারা গেছে তো তার বিনিময়ে অন্তত হইলে শেখ মুজিবের তুমি মুক্তি দিও ভালো রেখো এই যে আবেগ বাঙালির আমি যে বার্তাটা পাই সেটা যে তারা তো প্রথমেই অস্বীকার করতে চাইছে স্বাধীনতা দিবস এগুলোকে অস্বীকার করতে চাইছে এবং যখন দেখছেন যে পারেন না তখন পরবর্তীতে বলছেন যে না এখন তারা এইটার ভেতর থেকে যেমন সাতই মার্চ সাতই মার্চ তো আওয়ামী লীগের দিন না আওয়ামী লীগের বিষয় না এটা জাতীয় বিষয় দোসরা মার্চ তেসরা মার্চ দোসরা মার্চ সর্বপ্রথম বটতলায় স্বাধীন বাংলাদেশের পতাকা তোলা হয় তেসরা মার্চ পল্টনে বঙ্গবন্ধুর পাশে দাঁড়িয়ে স্বাধীনতার ইস্তেহার পাঠ করে তো তো ঐতিহাসিক সত্য এই মুছে কিভাবে ছুটি দেন কি না দেন এটা ভিন্ন বিষয় কিন্তু এই তো ঐতিহাসিক সত্য একে অস্বীকার করার কোনো জায়গা নাই তো বিন্দুমাত্র জায়গাও অস্বীকার করার নাই উনি একজন সফল রাজনৈতিক নেতা ছিলেন সেই হিসেবেই তিনি থাকবেন এলোমেলো কতগুলো কাজ দেখতেছে কোন সিস্টেমেটিক ওয়েতে পজিটিভ দিক থেকে কোনো কাজ দেখিনে। লক্ষণীয় ভাবে তেমন কিছুই চোখে পড়ে নাই বরঞ্চ তারা কিছু শিক্ষা দিছেন ওই ছাত্রদের দ্বারা শিক্ষকদের ঘাট ধরে বের করানো অবশ্য কি পদত্যাগ করানো এইগুলো দেখছি এবং এটা বলছে যে এরা নাকি ফ্যাসিবাদের দোষর ফ্যাসিবাদ কারা কি সেটা তো দুই দিন পরে বুঝে যাবে অনেক সংস্কার দরকার অর্থনৈতিক সংস্কার দরকার শিক্ষা ব্যবস্থা সংস্কার দরকার শিল্প ব্যবসা বাণিজ্যের সংস্কার দরকার কিন্তু এই দায়িত্বগুলো এই সংস্কারগুলো এই সরকারের কাজ না এটা অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান দায়িত্ব হিসেবে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা নির্ভেজাল নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাথিং এলস এর বাইরে এই সরকার যা কিছু করতে যাবে সেটা পরবর্তীতে কিন্তু ব্যর্থতা পর্যবেসিত হবে এটা প্রলম করার সময় ক্ষেপণ করার নির্বাচন না দিয়ে সময় ক্ষেপন করার একটা পদ্ধতি নির্বাচন তো দিতেই হবে মাস্ট এছাড়া কোনো গত্যান্তর নাই এই সরকারের আজকেও কালকে তাকে নির্বাচন দিতেই হবে এই সরকার গণতন্ত্র মানছে কিনা তো গণতন্ত্র মানলে পরে এই প্রশ্ন আসতো না আমি অন্য একটা কথা বলি এরা তো দুইটা মামলা করলো না আপনি দেখেন সেখানে কমিউনিস্ট পার্টি আছে ব্যান্ড করার জন্য যে মামলাটা হাইকোর্টে করলো কমিউনিস্ট পার্টি আছে বাসদ আছে আর ওই রকমের কারা নাগরিক উদ্যোগ নাগরিক কমিটি বোধ আছে এবং এগুলো বাম দল যেগুলো আছে সেগুলো কিন্তু এন্টি আওয়ামী ছিল ওদেরও ইনক্লুড করে দিচ্ছে এইখানটাই হলো আসলে এদের রাজনৈতিক ক্ষমতাসীনদের রাজনৈতিক পরিচয় এরা প্রগতিশীলতার বিপক্ষে এবং মূলত আওয়ামী লীগের চেয়েও কিন্তু এরা বড় শত্রু হবে সাম্যবাহীদের সমাজতন্ত্রীদের সমতা যারা চায় বৈষম্য বিরোধী যারা তারা হবে বৈষম্য বিরোধী মানে কি বৈষম্য বিরোধী হলো সাম্যবাদী সমাজ বৈষম্য মুক্ত হলো সাম্যবাদী সমাজ তো সাম্যবাদী সমাজ যারা চায় তাদের বিপক্ষে এরা পদক্ষেপটা নিবে আসলে তাকে তার দলের ভেতরে দুর্নীতি করান যারা আছে তাদের পানিশমেন্ট দেয়া নিশ্চিত করা তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা এটা এখন ওইভাবে সম্ভবপর না তাদের জনগণের পর আস্থাটা ফিরে আনতে হবে যে হ্যাঁ সম্পদ লুট যেটা দেশের বাইরে যেটা পাচার হয়েছে তাদেরকে শাস্তি দেওয়া অন্তত তো এক সময় ইরানের সার সহায় সম্পত্তি সহ প্যারিস বা ইউরোপের বিভিন্ন জায়গায় ছিল কিন্তু তারা অস্তিত্ববিহীন হয়ে গেছে ইতিহাসের ইসে এই টাকা পয়সা নিয়ে যারা গেছেন এরা যে খুব একটা আনন্দে থাকবেন তা না হয়তো দু একজন থাকতে পারেন কিন্তু আর সবাই না এবং ওই সব জায়গায় আস্থা আস্থা নির্বাচনে যেতাই মানে কিন্তু বা গণতন্ত্র এস্টাবলিশ করা টানা জনগণের আস্থা আনা টানা নির্বাচনে আমুলিক ভোট পায় কিন্তু বঙ্গবন্ধুর নামের উপর বঙ্গবন্ধুর নামের উপর তাই না তো সেই ক্ষেত্রে আইসা বঙ্গবন্ধুর নাম আদর্শ নীতি সেটা এস্টাবলিশ করার জন্য যা যা করার দরকার এটা অমিলিকেই করতে হবে অন্য কারোর দম না আর বঙ্গবন্ধুকে তাদের তাদের পিতা বানাইলে পরে চলবে না জাতির পিতা হিসেবে তাদেরকেই ড্রাইভার বহন করতে তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুকে তাদের দলের নেতা বানায় কখনোই দলের নেতার বাইরে সার্বজনীন নেতা হিসেবে আওয়ামী লীগ চিন্তা করে না এখানে হলো আওয়ামী লীগের দুর্বলতা আর সব কাজই দেখেছে যে বঙ্গবন্ধু একাই করছেন তার যে সহচর্য ছিলেন তার যে পরিষদ ছিলেন তাদেরকে কাউকে আওয়ামী লীগ কখনো শো করে নাই তার তো একটা পারিষদ ছিল তার একটা দল ছিল তার নেতা তারপরে তার নেতৃত্বে অনেক নেতা ছিলেন জাতীয় পর্যায়ে তাজউদ্দিন কামরুজ্জামান মনসুর আলী এদের তো কারো কারো নাম নেওয়া হয় না শেজুলম খান শেখ ফজলক মনি আব্দুর রাজা কাজী আরেফ এদের তো নাম নেওয়া হয় না পতাকা কারা করলো জাতীয় সঙ্গীত কারা করলো তো আওয়ামী লীগের কোনো সবাই যেই সিদ্ধান্তগুলো হয়েছে তা তো নাই স্বাধীনতার ইস্তেহার পড়ছে ছাত্রলীগের সেক্রেটারি শাহজাহান সিরাজ পতাকা উত্তোলন করছে ডাকসুর ভিপি আসম আব্দুর রব দুই জায়গায় বঙ্গবন্ধুর সম্মতি ছিল তো সেই ক্ষেত্রে এইসা এগুলোকে তো অস্বীকার করা আওয়ামী লীগের অন্তত উচিত হয় না আওয়ামী লীগে আওয়ামী লীগের দুষ্কর্মের জন্য এই অবস্থাটাই পড়ছে বিভক্তি তো পারে যে কেউ বহুবার বহুভাবে হয়েছে হওয়ার পরে আওয়ামী লীগ থাকবে কারণ ওটা বটবৃক্ষ তো শিকড় অনেক নিচে এত সহসে আওয়ামী হবে না আমি সিক্সটি সিক্সে ছয় দেওয়ার পরে বঙ্গবন্ধুকে দেখছে আমার চেয়েও একটা ছোট রুম পল্টনে সেখানে বসে উনি দল চালাচ্ছে তারপর উনি গ্রেপ্তার হয়ে গেলেন গ্রেপ্তার হওয়ার পর দলের কোনো অফিস নাই সেন্ট্রাল কোনো অফিস নাই সিক্সটি সিক্স থেকে বোধহয় সিক্সটি নাইন পর্যন্ত সেন্ট্রাল কোনো অফিস ছিল না হলগুলো ছাত্রলীগ তখন করতেছে ইকবাল তখন আজকে যেটা সার্জন জরুল কল ওইটা ছিল ইকবাল হল ইকবাল হল আর এস এম হল এই সব জায়গায় ইকবাল হলের টেনিস লন যেটা ওইখানে মিটিং হইত সিদ্ধান্ত হইতো বঙ্গবন্ধু বের হওয়ার পরও প্রথম যে সভাটা হয়েছে সেটা ইডেন হোটেল ইডেনে মতিজিদে নটরড্রাম কলেজের উল্টো দিকে হোটেল ইডেন ওইটাতে হয়েছে অফিস বন্ধ করে যেমন কালকে দেখলাম যে জাতীয় পার্টির অফিস পড়াই দিছে এইটা কি ফেসিবাদ না জাতীয় পার্টি ফেসি বাদ পুরাইলো যারা তারা কি বাদ তারা হইলো দেশ নাকি এই কথাগুলো যারা বলে তারা কি গণতন্ত্র বিশ্বাসী না অন্য কোন এক না এক বলবো না শৈরতন্ত্র বিশ্বাসী আরেক এক শৈর সৃষ্টি করতে চান অযৌক্তিক এটা নিষিদ্ধ করলো যা না করলো তা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার বিষয় না আমি নিজে ছাত্রলীগ করতাম এখন না এখন তো ছাত্রলীগ করার ই নাই তাহলে করতাম নিষিদ্ধ অবস্থায় কিন্তু আমরা ছাত্রলীগ করছি বিভিন্ন মার্শালের সময় এগুলো নিষিদ্ধ হয়ে গেছে তাতে দেখা গেছে যে বিপুল শক্তিতে এই হয়েছে এই যে খসরু মন্টু শ্রেলিন খসরু ভাই এখনো জীবিত মন্টু ভাই এখনো জীবিত এবং রাজনীতি করেন তারা ঢাকা সেন্ট্রাল জেল মার্শাল সময় ভাইয়া বের হয়ে এবং দে স্টার্টেড দ্যিবার্সন ওয়ার্ক ওইখান থেকেই এখানে মার্শাল সময় বের হয়ে সাজা হয়ে গেছে তাদের তারপর তো তারা আর্মস নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাই পড়ছেন দাবি তো অনেকেই তুলতে পারে না হয়ে হয়ে যেইতেই পারে এটা তো আরো ভালো যে এই কারণে এখন তো দেখতেসি যে প্রধান রাজনৈতিক দল বিএনপিএন নাই সরকারের সবচেয়ে ক্লোজ অ্যাসোসিয়েটস এসে জামাত ইসলাম সরকারের ল্যাঙ্গুয়েজে জামাত ইসলাম বলতেছে তাই হতেই পারে আর দাবি তো যে কেউ তুলতে পারে দাবি তোলা তো এখান তো কোনো বাধা নাই তাই না অমুক দল বেআইনি ঘোষণা করো কেন নাস্তিক কমিউনিস্টদের বেআইনি ঘোষণা করো কেন তারা সমাজতন্ত্র বিশ্বাস করে বাসদের বেআইনি ঘোষণা করো কেন তারা সাম্যবাদী সমাজ চাই বলাই যেতে পারে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম যেমন আহ এইখানে ইউএন একটা অফিস খুলবে দেখা একটা প্রভাকান্ডা চলতেছে সমকামীদের অধিকার দেওয়ার জন্য নাকি হাসি যে কোনো কাজ নাই সমকামীদের অধিকার দেওয়াটার জন্য তার একটা অফিস আমি তো কারোরই অপসারণ চাই না আমি চাই দুর্নীতি পরায়ণ দুষ্কর্মের সাথে যারা জড়িত তাদেরকে আইনি উপায়ে অপসারণ করা হোক আইনি উপায়ে বেআইনি পদ্ধতিতে না গায়ের জোরে না বন্দুকের জোরে না গণতান্ত্রিক পদ্ধতিতে আইনি উপায় অনেকের ইচ্ছা থাকে না এখনো ডক্টর কামাল হোসেন জীবিত আছে তার সাথে কি আলাপ করুক না সংবিধানের কোথায় কোথায় ত্রুটি আছে সংবিধানে কি কি পরিবর্তন দরকার আমিরুল ইসলাম সব এখনো জীবিত আছে আলাপ করুক তাদের তো এগুলো তাদের জন্য প্রবলেম না তাই শৃঙ্খলার জন্য প্রবলেম না আর বাজারে গিয়ে তাদের কিনতেও হয় না গ্যারান্টেড থাকে এটা তাদের বাজারে কেউ যায় না কাঁচা বাজারে কেউ যায় না তারা তো এমনিই পায় ওই গভর্নমেন্ট থেকেই ভাতা পায় গাড়ি সিকিউরিটি সবই পায় তো রাস্তায় কি হইতেছে চিনতে হইতেছে না ডাকাতি হইতেছে তো তাদের বাসায় তো যায় না তারা বুঝবে কিভাবে শহীদদের ভাতা দিবে কি দিবে কালকে দেখলাম কি ওই সার্জি নাকি আলম নামটাও এ ধরনের নামও আমি পাই নাই আল্লাহ মাফ সেই ক্ষেত্রে এসে সে বলতেছে যে শহীদদের হত্যা করা হয়েছে তারা বলতে জনতার হাতে বা বিক্ষুব্ধ জনতার হাতে ওকে পোক তারপর তো তারা শহীদ হয়েছে নাকি মারা গেছে তার তো রাষ্ট্র এবং এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যই মারা গেছে শহীদের তো তাদের পরিবারও সম অধিকার পায় প্রাপ্ত ছিল ডিডেন রাশিয়ার ন্যাশনাল দৈনিক ওকে সে প্রাপ্তের রিপোর্ট আমি দেখাতে পারি 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে এটা বলতে 6 জানুয়ারি 1972 আমার কাছে এখনো পেপার কাটিংটা কুলিবোর আমি পাবো তো এটা বঙ্গবন্ধু বানানো না আর ওই ইউনা জোয়ারভাটার দেশ তো লাশগুলো ভাইসে ভাইসে কিভাবে গেছে এ আমার নিজের চোখের দেখা ত্রিশ লক্ষ বললে কম বলা হবে আমাদের ওইখানে অঞ্চলে আটগর কুরিয়ানা নামে একটা অঞ্চল আছে পেয়ারা বাগান ওইখানে বিশটা গ্রাম বিশটা গ্রাম আমি ঘুরে দেখছি যে একটা মানুষ নাই একটা মানুষ নাই লিবারেশন টাইমে আমি অতি শীঘ্র লেভেল প্লেইং ফিল্ডে গণতান্ত্রিক একটা সমান অধিকারের বেসিসে নির্বাচিত নির্বাচন হতে দেখতে চাই এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা শান্তিপূর্ণ উপায়ে হস্তান্তর করে সেইটা দেখতে চাই বত্রিশ নম্বরে আগুন দিছে এটা নিন্দনীয় অতি নিন্দনীয় কারণ এটা বাংলাদেশের ঐতিহাসিক একটি বাড়ি এই বাড়ি শুধু বাংলাদেশের জন্মের সাথে না প্রতিটি আন্দোলনের ইতিহাসের সাথে বাড়িটা সম্পৃক্ত এবং এটা ছিল মিউজিয়াম পরবর্তীতে সেইটাতে তার বঙ্গবন্ধুর চশমা ছিল আমারও একটা ছবি ছিল গ্রুপ ছবি করাচিতে যখন আমরা ছাত্রলীগ করছি তখন উনি গেছিলেন সিক্সটি নাইনে তো এই যে ছবিগুলো সব সব ছবি তার যুক্ত সময় উনি যে মন্ত্রিসভায় শপথ গ্রহণ করছেন সেই ছবি বই হাতে লেখা কাগজপত্র চিঠিপত্র বিভিন্ন সময় সারা উপমহাদেশের ফিদেল আমি একটা কথা বলি চীনে জাপানের হাত থেকে যুদ্ধ করে দেশটাকে কিন্তু গণতান্ত্রিক একটি দেশে নিয়ে আসছিল কুমিংট এর নেতা ডক্টর সানিয়া সেন তাকে বলা হয় ফাদার অব দা চাইনিজ নেশন সানিয়া সেনের জামাই ছিল কাই শেখ জেনারেল চিয়াঙ্কাই শেখ তার বিরুদ্ধে লড়াই করে কিন্তু কমিউনিস্টরা ক্ষমতা দখল করে চিয়াং কাই শেখ কিন্তু আজকে হরমোজায় গিয়া তাইপেতে গিয়া আশ্রয় নেয় তারা কিন্তু এই ডক্টর সানিয়া সেনের যে কন্ট্রিবিউশন এটাই কিন্তু মারসেতুং বা চৌয়েন লাই বা ডেংজে অব পিং এটা কেউ কিন্তু অস্বীকার করেন না আজকের নেতারাও অস্বীকার করেন না তেমনি জর্জ ওয়াশিংটন আব্রাহাম লিঙ্কন জেফারসন কিন্তু পরবর্তীতে বিল ক্লিন্টন বলেন জর্জ বুশ বলেন বা ডোনাল্ড ট্রাম্প বলেন এরা কেউই অস্বীকার করতে পারেনি তাই তেমনি আপনি আসেন বিসমার্ক যে হোলি রোমান এম্পায়ারে ইউনাইট করে জার্মান জার্মানিকে ইউনিট ইউনাইট করে এরপর বহু ইতিহাস গড়াই গেছে কিন্তু বিসমার্ককে তারা কিন্তু বলে নেয়